Just ফাটাবো আর দেখুন, আহা হা হা হা। আমার খুব কিউরিসিটি এটা জানার জন্য যে এখনকার দিনেও এরকম সস্তায় কি করে দিয়ে যাচ্ছেন। এই বাটার পুরো করে এই টোস্টের ওপর যাবে। এবার খুশি হয়েছে তো? সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আমাকে নিয়ে এসে। কত?
তিরিশ।
তিরিশ বছর ধরে।
সোমদা, ও সোমদা, সোমদা ওঠো,
সকাল সকাল কি হয়েছে?
সাড়ে নটা বাজে, খাবো চলো, তুমি বললে না।
কালকে সারাটা দিন শুটিং করলে, কত রাতে শুলাম, আবার সকাল থেকে খাওয়া।
এ চলো চলো।
একটা ছুটি দিন একটু ঘুমাতে দাও।
হ্যাঁ তুমি বললে যে খা, এ চলো চলো, আমি কতবার করে ফোন করেছি, আমাকে বাড়ি আসতে হলো।
সকাল সকাল বাড়ি ঘর তো নেই নাকি?
দেখো তুমি বললে না খাবো।
ফোন সাইলেন্ট আছে এখন, ভালো লাগছে না, আমার ঘুমাতে দাও দেখি।
হ্যাঁ না ওঠো, এই ব্রেকফাস্ট খাবো বললে না। এ চলো চলো ওঠো,
তো বাড়ি থেকে ব্রেকফাস্ট খাওয়ায় না নাকি?
এ চলো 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 না, তুমি বললে না খাওয়াবে,
কি খাবে?
টোস্ট খাওয়া আর ডিম, হালকা ব্রেকফাস্ট, লুচি টুচি না।
ঠিক আছে, আগে দেখে এসো মুরগি ডিম পেড়েছে কিনা।
হ্যাঁ এই আর কি না, চলো না ওঠো না ওঠো, এই হ্যাঁ সাড়ে নটা পৌনে দশটা বাজে, চলো না।
প্রতিদিন ওই বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়াতে পারবো না,
হ্যাঁ খাওয়াতে হবে না, তুমি এমনি খাওয়া।
রাস্তাতেও খাবো না।
হ্যাঁ এ ওঠো না, এ ওঠো ওঠো, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, চলো।
ঠিক আছে, তাহলে একটা শর্তে উঠতে পারি,
হ্যাঁ কি?
কলকাতার একশো বছরের কোনো পুরনো দোকানে যাব, সেখানে টোস্ট অমলেট খাবো।
হুম ভালো তো, ভালো তো, ঠিক আছে চলো চলো চলো
ভালো মানে চরম নস্টালজিয়ার ব্যাপার। কলকাতার কলকাতার একশো বছরের পুরনো দোকান, জানো কি?
চলো চলো, টোস্ট আর ঠিক আছে, আমি এটা হ্যাঁ
National economic restaurant.
ও ঠিক আছে, আমি খাবো।
শিওর?
হ্যাঁ আমি কিন্তু গোটা খাবো।
ঠিক আছে।
হ্যাঁ চলো,
আর পাউরুটি আর কি গোটা খাবে ভাই?
না পাউরুটি আমি গোটা খাবো, চলো
খেও। বিনীতকে নিয়ে যাচ্ছি কলকাতার একশো বছরের পুরনো অথেন্টিক একটা রেস্টুরেন্টে, যার নাম national economic restaurant. সেখানকার টোস্ট পাউরুটি আর ডিম জাস্ট ফ্যাবুলাস। সেখানে যাব, আমি উঠি, ফ্রেশ হই, রেডি হব। তার আগে যারা আমার চ্যানেল নতুন তাদের জন্য আমি Soumya, welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more videos. ফ্রেশটা হই, ক্যামেরাটা অফ করো।
চলো।
তো একদম দাঁড়িয়ে আছি shyambazar পাঁচ মাথার মোড়ে, আর এখানেই রয়েছে national economic restaurant. তো একদম ভেতরে ঢুকবো আর শুধু ইন্টেরিয়ারটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত বছরের পুরনো। চলুন যাওয়া যাক।
দোকানের ভেতর তো চলে এসেছি, আর দোকানের যিনি ওনার আছেন উনি ঠিক আমার কাছেই রয়েছেন। আমি ফার্স্টেই আপনাকে জিজ্ঞেস করি, এটা কত বছরের পুরনো?
একশো তিন বছরের পুরনো।
একশো তিন। আর একটা আমাকে মানে আমার খুব কিউরিসিটি এটা জানার জন্য যে এখনকার দিনেও এরকম সস্তায় কি করে দিয়ে যাচ্ছেন?
এটা বহুদিন থেকে চলে আসছে, তো তো আমরা সেইটাকেই বজায় রাখার চেষ্টা করছি।
আচ্ছা
মানে কম দামে কম প্রাইসে একটা লোকের কাছে খাবার পৌঁছে দেওয়া, এটা আমাদের একটা মোটো ছিল, ঠিক আছে? সেই জিনিসটাকে আমরা এখন ধরে রেখেছি এবং সেটাকেই সেভাবেই চালিয়ে আসছি।
আচ্ছা, আপনার নাম?
শুভাশিস বসাক।
আর কটা থেকে কটা অবধি এটা খোলা থাকে?
সকাল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি।
সকাল সাড়ে ছটা থেকে, কিন্তু গুগলে দেখায় যে নটা থেকে।
না, ও আমরা বলেছি ওটা মিসিং করেছে।
সকাল সাড়ে ছটা থেকে রাত্রি নটা অবধি, সাড়ে নটা অবধি।
সাড়ে নটা অবধি।
ঠিক আছে, তাহলে আমরা টেস্ট করবো, রিভিউ জানাবো, সঙ্গে থাকুন। তো একদম এই যে হেরিটেজ রেস্টুরেন্ট, ঠিক আছে, এর একদম রান্নাঘরে হেসেলে ঢুকে গেছি। আর আমাদের খাবার অর্ডার তো দিয়ে দিয়েছি। তো এই সেই জায়গা যেখানে টোস্টগুলো বানানো হয়। জাস্ট বাটারটা দেখুন, এই বাটার পুরো করে এই টোস্টের ওপর যাবে, ঠিক আছে। অপশান গোলমরিচ বা চিনি যেটা আপনি নেবেন। আর এইদিকে এই টোস্টগুলো এটাতে সেঁকা হয়, এইখানে এই টোস্টগুলো সেঁকা হয়, পুরোনো দিনের একটা ওভেন টাইপের, ঠিক আছে। তো বাদ বাকি তো দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন পুরো জায়গাটাকে যে একশো তিন বছর বোঝাই যাচ্ছে পুরো দেখে, ঠিক আছে। আর যারা বলছেন যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছাচ্ছে না, তারা কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করুন আর নোটিফিকেশনটা অল করে দিন, তাহলে আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি পড়ছি, সব কিছু সব কিছু এই এই হেসেলের সব কিছু জানার জন্য আমাদের ফেসবুক আর Instagram চ্যানেলকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে আর কিছুক্ষণের অপেক্ষা, এরপর আসবে আমাদের খাবার, খেয়ে রিভিউটা জানাবো। Stay tuned. একজন কাকাকেও পেয়ে গেছি, উনি চা খাচ্ছেন এখানে বসে। আপনি রেগুলার আসেন?
হ্যাঁ, রেগুলার আছে।
রেগুলার? কত বছর ধরে আসেন?
আমি ধরে রাখো তিরিশ বছর থেকে যাচ্ছি।
কত?
তিরিশ।
তিরিশ বছর ধরে। আর কি পছন্দ এখানে?
না, এ- এখানটা আমাদের পছন্দ হচ্ছে চা, ডিম টোস্ট, মাখন টোস্ট, মুড়ি টোস্ট, এগুলো পছন্দ।
চা, ডিম টোস্ট, মাখন টোস্ট। ঠিক আছে, আপনার নাম?
বিনোদ।
তো বিনোদবাবুর সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমাদের খাবারটা আসুক, আমরা খাই, চলুন।
তো আমাদের খাবার দাবার সব চলে এসছে। আমরা butter toast অর্ডার দিয়েছিলাম, আর একটা butter toast চিনি দিয়ে, একটা butter toast মরিচ দিয়ে, গোলমরিচ দিয়ে, তার সাথে পোচ, ডিম সেদ্ধ, সকালের পারফেক্ট ব্রেকফাস্ট, ঠিক আছে। আর এগুলোর রেট এখানেই পেয়ে যাবেন। ডিম সেদ্ধ হচ্ছে দশ টাকা করে, পোচ হচ্ছে দশ টাকা, butter toast ন টাকা। এর চেয়ে সস্তায় আর কি পাবেন বস? আর কি পাবেন? কিছু পাওয়া যাবে আর এর চেয়ে সস্তায়?
আমার তো মনে হয় না।
তাহলে এবার একটু টেস্ট করব। প্রথমেই আমি চিনি দিয়ে বাটার টোস্টটা খাই। নাও শুরু করো। হুম, টোস্ট বলতে যা বোঝায় সেটা কুড়মুড়ে, ক্রাঞ্চি, আবার শুনতেই পারছেন পুরো কুড়মুড়ে, বাটার দিয়ে রয়েছে, অসাধারণ টেস্ট। আর একটু মরিচ দিয়েটাও খাই, এটা তো তুমি খাবে না। আহা, অনবদ্য, অনবদ্য। তোমার ডিম সেদ্ধ রয়েছে, আমি তো একটু পোচই খাবো, কারণ আমার পোচটা দেখুন পুরো একদম সাদার মধ্যে, হুম, পুরো কুসুমটা রয়েছে, একদম পারফেক্ট পোচ। সবাই তো পোচ বানাতে পারে না। আকাশের মধ্যে সূর্যটা উঠেছে একদম কমলা রঙের। তো পোচটা একটু নিই, কাটলাম। হুম, এই পোচ আর টোস্টের কম্বিনেশন ফাটাফাটি। পোচের একটু এটা দেখাই, ধরো তো মাইকটা, পোচটাকে একটু দেখাই। হ্যাঁ, পোচটা জাস্ট ফাটাবো আর দেখুন, আহা হা হা হা, আহা, সুপার। ঠিক আছে, যে রিভিউগুলো দিলাম ঠিকঠাক তো?
একদম।
হ্যাঁ, এবার খুশি হয়েছো তো? সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আমাকে নিয়ে এসে খুশি হয়েছো? এরকম অত্যাচার আর কত বছর করবে আমাকে?
তত বছর করবে।
হ্যাঁ, যতদিন আমি না মরছি ততদিন করে যাবে নাকি?
একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক। আর এরকম ইউনিক জিনিস দেখতে গেলে আমাদের চ্যানেলকে তো সাবস্ক্রাইব করতেই হবে বস। আর আমাদের সেকেন্ড সিজনের tagline get me food,
make my mood.
তাহলে মুড তো আমার বেনে গেছে।
একদম সকালে সকালে একদম শুরু।
প্রত্যেকটা জিনিস একদম নস্টালজিয়া, ঠিক আছে?
অবভিয়াস, দারুণ।
মানে যদি নস্টালজিক ফিল করতে হয়, যদি কলকাতার আদি কলকাতার উত্তর কলকাতার ফ্লেভারটাকে যদি আপনি নিজে পেতে চান, সকাল সকাল চলে আসুন এই দোকানে। আর এখানকার টোস্ট, অমলেট বা ডিম সেদ্ধ বা পোচ যা ইচ্ছা খান, মনটা খুশ হয়ে যাবে। তাহলে চলুন আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খাই।